গরুর নাম মামা ভাগ্নে। আমার গাভীর পেটে এ হয়েছে আর এর বুনির পেটে আমাদের আমার ওই গোটটা হয়েছে, এই জন্যই মামা ভাগ্নে।
দৈত্যাকার বিশাল দুই ষাঁড়, তাদের সম্পর্কে আবার মামা ভাগ্নে, কাঁপাচ্ছে কোরবানির বাজার। মামার ওজন এক হাজার কেজি ও ভাগ্নের ওজনও কম না, সাতশো কেজি। সম্পর্কে তারা আবার মামা ভাগ্নে। বিশাল এ দুটি ষাঁড়ের মালিকের দাবি, নামকরণ হয়েছে নিজ ইচ্ছাতে নয়। শুনতে অদ্ভুত শোনালেও বাস্তবেই তারা সম্পর্কে মামা ভাগ্নে। মামার বোনের সন্তান ভাগ্নে, তাদের থেকেই এই দুই বিশালাকার ষাঁড় দুটির জন্ম।
মামা ভাগ্নে রাখলাম, এর মার পেটের বাছুরের থেকে আবার তার বাছুর হয়েছে, এই জন্যে বুনির সন্তান মামা হয় না, তা সেই কারণে ভাগ্নে হয়, সেই কারণে মামা ভাগ্নে রাখা হয়েছে।
সম্পূর্ণ দেশীয় পদ্ধতিতে ষাঁড় দুটিকে লালন পালন করা হয়েছে। মামার বয়স চার বছর ও ভাগ্নের বয়স সাড়ে তিন বছর। দৈত্যাকার ষাঁড়, তার নাম আবার মামা। বিশালাকার এই ষাঁড়ের ওজন কমপক্ষে এক হাজার কেজি বা পঁচিশ মণ।
আমি এই মামার ওজন হচ্ছে এক হাজার কেজি। আমি মামার দাম চাচ্ছি দশ পনেরো লক্ষ টাকা, আর ভাগ্নের ওজন সাড়ে সাতশো কেজি, আমি দাম চাচ্ছি দশ লক্ষ টাকা। এর ভিতরে দাম দর করার হয়তো সুযোগ আছে।
ঝিনাইদহের শৈলকুপার আতিয়ার রহমানের বাড়িতে গেলে দেখা মিলবে এ পাকিস্তানি সয়াল জাতের এ ষাঁড়ের।
মামা ভাগ্নে পড়ছে, সে শখ করে পড়ছে, বড় বড় গরু পোষে সে, এই গাতে ভালো লাগে, দেখতে ভালো লাগে।
বয়স চার বছর, জন্মেছে আতিয়ারের বাড়িতেই। কোরবানির ঈদকে সামনে রেখে এবারই ষাঁড়টিকে বিক্রি করার মনস্থির করেছে মালিক। পুরো পরিবার ষাঁড় দুটির যত্ন আত্মিতে সারা দিন ব্যস্ত সময় পার করছে। এবারের কোরবানির ঈদের হাটে মামার দাম হাঁকা হচ্ছে পনেরো লক্ষ টাকা ও ভাগ্নের দাম হাঁকা হচ্ছে দশ লক্ষ টাকা।
আমি মামার দাম চাচ্ছি দশ পনেরো লক্ষ টাকা, আর ভাগ্নের ওজন সাড়ে সাতশো কেজি, আমি দাম চাচ্ছি দশ লক্ষ টাকা।
দিনে কমপক্ষে চারবার তাদের গোসল দিতে হয়। খাবারের তালিকায় রয়েছে একেবারেই দেশীয় খাবার, যেমন ভাত, গম, উন্নত জাতের নেপিয়ার ঘাস, খড়।
কেমন দাম এখনো পুষেছি, দাম তো বেশি হলে আমাদের ভালো হয়। আমরা যে হয়তো অনেক টাকা পয়সা খরচ করে চারটে বছর পোষা হচ্ছে, খাটনি এর পিছনে রাতি দিনে খাটতে হয়, গা ধোয়াতে হয়, খাবার টাবার বহুত পয়সা, প্রচুর পয়সা খরচ।
পালতে পালতে খাবার মনে করেন বাইরের খাবারই খাওয়ানো হয় না, কোনো ধরনের ফিড, কোনো ইঞ্জেকশন মোটা করার জন্য কিছুই করা হয়নি।
আমি কোথায় দেখিনি, আমি আমার গ্রামের এই গরুটাই দেখছি। হয়তো টিভিতে দেখি বহুত, কিন্তু আমার গ্রামে এলাকার ভিতরে এই গরুটাই বড় গরু।
শুনতেও একটু ভালো লাগে, মামা ভাগ্নে দেখতেও ভালো লাগে।
কোনো ধরনের স্টেরয়েড জাতীয় ঔষধ দেওয়া হয় না। কারণ হিসাবে মালিক দাবি করেন, এই গরমে কোনোভাবেই আমরা কেমিক্যাল দেই না। সন্তানের মতো ভালোবাসা দিয়ে এই ষাঁড় দুটিকে লালন পালন করেছেন দুধসর ইউনিয়নের সাতবিলা Kulchara গ্রামের কৃষক আতিয়ার রহমান ও তার স্ত্রী আসিয়া বেগম।
না, আমি একটা বউ মানুষ, আমরা তো সব পাড়ার ঘরে যাই না, তা পোষে তাই জানি। এই তাছাড়া আমরা অতখানি গরু দেখিনি।
উনি মামা ভাগ্নে নাম পাড়াইয়েছে। আবার ই ভালো, গরুর ফিটেজ ভালো, একটা নামের সাথে মানে ই করে আমোদের জ্বালাই ওই করেছে যে মামা ভাগ্নে গরু।
সরকার যদি পার্শ্ববর্তী দেশ থেকে পশু আমদানি না করে তবে খামারিরা ভালো দাম পাবে বলে তাদের দাবি।
চিন্তা করছি যে আমাদের গরু, আমাদের দেশে যে গরু আছে, এই গরু যদি আমাদের দেশে থাকে চাষি ভালো দাম পাবে, খামারিরাও ভালো দাম পাবে। যদি সরকার যদি মনে করে আমি বাইরে থেকে গরু আমদানি করব, তাহলে আমার দেশের চাষি বা খামারিরা ধ্বংস হয়ে যাবে।
সর্বোচ্চ এবং বিগ সাইজ অ্যানিমাল রয়েছে আমাদের Soilkupa উপজেলা এবং সদর উপজেলায়। সেখানে প্রায় এক টনেরও বেশি গরু রয়েছে, যে মামা ভাগ্নে মামা ভাগ্নে বিগ ফ্যাটেনিং ফার্ম, প্রতিটা গরুর ওজন সেখানে এক টন। এখানে এই এই সংখ্যা প্রায় তিন থেকে চারটি, যেখানে তারপরে আট থেকে দশ লক্ষ টাকা বা ষোলো থেকে সতেরো লক্ষ টাকা তারা দাম হাঁকাচ্ছে। ইতিমধ্যেই পাঁচ সাত ছয় লক্ষ টাকা দাম উঠে গেছে। ফলে তারা কোনো নিষিদ্ধ ওষুধ ব্যবহার করেনি, একদম দেশীয় পণ্য, দেশীয় খাদ্য, উন্নত জাতের নেপিয়ার ঘাস, দুর্বা ঘাস এবং কিছু গমের ভুসি, খৈল কুড়া, এগুলোই তারা খাবার খাওয়াচ্ছে। কোনো ধরনের।